আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন, আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য। আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন, দেখেছেন না? বলছে আমি মোদির বাচ্চা। আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই। আমরা জানি যে আপনি এতদিন এ দল ও দল বদল করতেন, হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি। মেদিনীপুরের মানুষ আমরা, কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে এগিয়ে। উনি নাকি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী। আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে, গিরগিটির মতো রং বদল করে। দেখতেন না যখন তৃণমূলে ছিল, এই যে ইব্রাহিম বলছিল একটু আগে, যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত। আবার দেখুন তৃণমূল ছেড়ে bjp-তে এলো, bjp-তে আসার পর আপনি কি দেখলেন না এখন নামাবলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে। এই দৃশ্য কোথায় দেখেন? ছদ্মবেশ দেখেছেন? আরে এতদিন ছদ্মবেশে দেখেছি, কেউ হিন্দু সাজে, কেউ মুসলমান সাজে, কেউ খ্রিস্টান সাজে। এই suvenduadhikari-কে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চেয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন, কখনো হিন্দু সাজছেন। আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি, যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে, মুসলমান সাজতে পারে, তারা কখনো মানুষ সাজবে না। আর যারা মানুষ সাজবে না, তারা মানুষের জন্য কোনোদিন কোনো উপকার করতে পারে না।